আর দরবার পাষাণ মন আমার, আর ছাইরো না দয়াল বাদশারের দরবার, পাষাণ মন আমার, আর ছাইরো না বলে মদিনা দরবার। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। মুর্শিদ নামে এত রে মধু, বাদশার নামে এত রে মধু, খাইলে মধু ফুরায় না। আমার মন হইয়াছে রে দেওয়ানা। আল্লাহ, আল্লাহ। সবাই জবানটা খুলে বলেন, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। যে খাইয়াছে বাদশার নামেরি সুধা, সে হইয়াছে ভবের বাদশা রে। মুর্শিদ নামে এত রে মধু, বাদশার নামে এত রে মধু, খাইলে মধু ফুরায় না। আমার মন হইয়াছে রে দেওয়ানা। মাশাআল্লাহ, আল্লাহ, আল্লাহ। তুই আমারে ডাক রে বান্দা, তুই আমারে ডাক, তোর ডাকে দেব সাড়া, তোর ডাকে দেব সাড়া, প্রাণ খুইলা ডাক। তুই আমারে ডাক রে বান্দা, তুই আমারে ডাক। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। ডাকার মতো ডাকলে বান্দা, ডাকার মতো ডাকলে বান্দা গোনা পাবি মাফ।
বাপ, তুই আমারে ডাক রে বান্দা, তুই আমারে ডাক। আল্লাহ, আল্লাহ। বলি দেখি বান্দা রে, তোর কি রে তোর প্রয়োজন, তোর তরে দেখি না বান্দা সকল আয়োজন। প্রেম সাগরে পড়ে রে বান্দা, প্রেম সাগরে পড়ে বান্দা, দে রে প্রেমের ডাক, তুই আমারে ডাক রে বান্দা, তুই আমারে ডাক, তুই আমারে ডাক রে বান্দা, তুই আমারে ডাক। মাশাআল্লাহ, আল্লাহ, আল্লাহ। ডাইকা ছিলেন অলি যিনি শাহ জালাল নাম যার শুনি, সুরমা নদী পার হইল যায় নামাজি যার পাওয়া। তুই আমারে ডাক রে বান্দা, তুই আমারে ডাক। ডাকার মতো ডাকলে বান্দা, ডাকার মতো ডাকলে বান্দা গুনাহ পাবি মাফ। তুই আমারে ডাক রে বান্দা, তুই আমারে ডাক। মাশাআল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। ডাইকা ছিলেন অলি যিনি, দয়াল বাশার নাম যার শুনি, ডাইকা ছিলেন অলি যিনি, দয়াল বাশার নাম যার শুনি, মুরিদানের জন্য বানাই বলে মদিনা দরবার। তুই আমারে ডাক রে বান্দা, তুই আমারে ডাক। ডাকার মতো ডাকলে বান্দা, ডাকার মতো ডাকলে বান্দা গুনাহ নবী মা তুই আমারে ডাক রে বান্দা, তুই আমারে ডাক। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আজিমুশশান মহাপবিত্র উরুস মুবারকে খানকায়ে বাশারিয়া কাদরিয়া আলিয়াতে আসার বসার তৌফিকটুকু দিয়েছেন। সবাই জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি কদম বুসি অর্পণ করছি আমাদের মহান মুর্শিদ কেবলা জানের নুরানি কদম মুবারকে। আরও কদম বুসি আরজ করছি আওলাদে ওলি ছোট শাহজাদা হযরতুল আল্লামা আলহাজ হযরত মাওলানা কাজী আইনুল মুস্তাফা আল বাশারি আল কাদেরী ওনার কদম মোবারকে। বিভিন্ন স্থান থেকে আগত নবী প্রেমিক, ওলি প্রেমিক ভাই ও বাবারা, সকলের প্রতি আবারও সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মিলাদ মাহফিল যেই জায়গার মধ্যে হয়, সেই জায়গাটা জান্নাতের বাগান হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে যে জায়গায় আমরা বসছি, এটা হচ্ছে তরিকতের একটা আস্তানা, তরিকতের একটা দীক্ষা দেওয়ার স্থান। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি গুলে মদিনা দরবার শরীফের মহান মুর্শিদ কেবলা, উনি খানকায়ে বাশারিয়া কাদরিয়া আলিয়া প্রতিষ্ঠা করেছেন। এমন খানকা শরীফ সারা বাংলাদেশে আরও আছে, প্রায় 50টার মতো। জোরে বলেন আলহামদুলিল্লাহ।